আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা মডেল ১-এর ৮ নম্বর, তারপর ৯ নম্বর, ১০ নম্বর এবং ১১ নম্বর অঙ্ক সলভ করব। মডেল ১-এর এটি হচ্ছে লাস্ট ভিডিও। পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নেবা। এখানে বলা হয়েছে একটি ত্রিভুজের উচ্চতা ভূমির ৩ গুণ অপেক্ষা ৮ সেন্টিমিটার কম, ত্রিভুজটির উচ্চতা ৮ বর্গ সেন্টিমিটার। ক নম্বর বলা হয়েছে উপরোক্ত তথ্যের আলোকে সমীকরণ গঠন করো। যেহেতু এখানে ত্রিভুজের উচ্চতা ভূমির ৩ গুণ অপেক্ষা ৪ সেন্টিমিটার কম, সেহেতু আমরা এখানে বলতে পারি যে ভূমি এখানে দেয়া নেই, ভূমি আমাদের ধরে নিতে হবে। ক নম্বরের সমাধান দেখো, ধরি ত্রিভুজটির ভূমি x centimetre, উচ্চতা কত হবে? উচ্চতা হচ্ছে ভূমির ৩ গুণ অপেক্ষা ৮ সেন্টিমিটার কম, অর্থাৎ ভূমির ৩ গুণ মানে হচ্ছে x এর ৩ গুণ, সেটা থেকে ৮ সেন্টিমিটার বিয়োগ হবে। এখানে যেহেতু ৮ সেন্টিমিটার কমের কথা বলা হয়েছে, তাহলে 3x - 8 হবে। দেখো উচ্চতা 3x - 8 centimetre. আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি x গুণ উচ্চতা 3x - 8 এত বর্গ সেন্টিমিটার। আমাদের এখানে কিন্তু একটা ক্ষেত্রফল দেওয়া আছে যেটা হচ্ছে ৮ বর্গ সেন্টিমিটার, আর আমাদের তথ্য থেকে আরেকটা ক্ষেত্রফল বের করেছি, এই দুটো ক্ষেত্রফল পরস্পরের সমান হবে। এই কারণে দেখো এখানে লেখা হয়েছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান আরেকটা ক্ষেত্রফল, সমানের ডান পাশে একটা ক্ষেত্রফল লিখেছি, বাম পাশে একটা ক্ষেত্রফল লিখেছি। এখন এই যে ২ দেখো বাম পাশে ভাগ অবস্থায় আছে, এটা ডান পাশে নিয়ে গেলে ৮-এর সাথে গুণ হবে, অর্থাৎ ৮ দুগুণে ১৬ হবে। আর এখানে x into 3x - 8 এটা থাকে, তো x এর সাথে 3x গুণ করলে 3x square, তারপর x এর সাথে -8 গুণ করলে -8x সমান 16। অতএব 3x - 8x - 16 equal 0, এটাই হচ্ছে কয়ের উত্তর। তো আমাদের সমীকরণ গঠন করা হয়ে গেল। এবার খ নম্বর দেখো, বলছে ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। ভূমির দৈর্ঘ্য আমরা কিভাবে নির্ণয় করব? এই যে কতে একটা কিন্তু সমীকরণ পেয়েছি, এই সমীকরণটা সলভ করলেই ভূমির দৈর্ঘ্য নির্ণয় করা যাবে। অর্থাৎ ভূমি যেহেতু এখানে x, সমীকরণ সলভ করে আমরা x এর মান পেয়ে যাব। খ নম্বর, কাগজ কেটে সমীকরণটি সমাধান করি। যেহেতু তোমাদের এখানে ভাবতে হবে, দেখো এটা হচ্ছে 4 মার্ক, একটু বড় হবে তাই না আনসারটা, এটা 3 মার্ক, এটা একটু ছোট হবে। সুতরাং খ নম্বরটা তুমি যদি ডিরেক্ট মিডল টার্ম করে দাও তাহলে কিন্তু ফুল মার্ক পাচ্ছ না। ফুল মার্ক পেতে গেলে অবশ্যই কি করতে হবে, কাগজ কেটে সমাধান করতে হবে।
কাগজের টুকরোগুলোর সাহায্যে সমীকরণটিকে বিভিন্নভাবে রূপদান করে আয়তক্ষেত্র অথবা বর্গক্ষেত্র গঠন করি। তো একটা কাজ করে নিতে পারো, প্রথমে তোমরা এটার মিডল টার্মটা করে নিবা। মিডল টার্মটা করলে তোমাদের জন্য সলভ করতে সুবিধা হবে। সমীকরণটা এরকম ছিল 3x² minus 8x minus 16 equal 0। তো এই যে 16-র সাথে 3 গুণ করতে হবে, কত হবে? 48 হবে, 3 16 48। তো 48কে এমনভাবে ভাঙাইতে হবে এবং দুটা সংখ্যা তৈরি করতে হবে যাতে এই যে মাঝখানে 8x মিলে যায়। 4 12 48, এটা করতে পারি, ঠিক আছে। 12 থেকে 4 বিয়োগ করলে কিন্তু 8 হয়। তো এখানে -12 প্লাস 4 এটা করতে হবে, কারণ এখানে ভিতরে হচ্ছে -8x আছে। 3x² minus 8x এর বদলে আমরা লিখব 12x plus 4x minus 16। এটা তোমরা অবশ্যই রাফ করে নিবা। তো আমরা এই যে প্রথম দুটো পদের মধ্যে থেকে 3x common নেব। 3x common নিলে x থাকবে, তারপর মাইনাস 3x দিয়ে 12x কে ভাগ করলে 4 হবে, প্লাস এখান থেকে 4 কমন নেব, তাহলে x থাকে, মাইনাস 4 দিয়ে 16কে ভাগ করলে 4 হবে, 3x। এই তো এখানে দেখো দুটো পদ সৃষ্টি হয়েছে, এই দুটো পদের মধ্যে x minus 4 common, x minus 4 common নিলাম, কমন নিলে এখানে 3x থাকে, 3x লিখলাম, এখান থেকে x minus 4 চলে গেলে প্লাস 4 থাকে, সমান 0। তো এতটুকু তোমরা সাইডে রাফ করে নিবা। এখানে দেখো এই যে x minus 4 এটা আমরা এই বরাবর লিখেছি, ঠিক আছে, দৈর্ঘ্য বরাবর, এটা দৈর্ঘ্য বিবেচনা করতে পারি। আর প্রস্থ বরাবর 3x plus 4 দেখতে পাচ্ছ, এটা বসিয়ে নেওয়া হয়েছে। x minus 4 এটা হচ্ছে x minus 4 মানে -1, চারটা, একটা দুইটা তিনটা চারটা। তারপর এখানে 3x plus 4, 3x মানে হচ্ছে তিনটা x, একটা দুইটা তিনটা, প্লাস 4 মানে প্লাস 1, চারটা দেব, একটা দুইটা তিনটা চারটা। আমি একটা বুঝিয়ে দেবো, সবগুলো বুঝিয়ে দিলে অনেক সময় যাবে। এখানে দেখো এই x এর সাথে x গুণ করবা, x square হবে, তারপর x এর সাথে -1 গুণ করবা, মাইনাস x হবে, x এর সাথে -1 গুণ করবা, মাইনাস x হবে, সেমভাবে এটা এরকম হবে, এটাও এরকমই হবে, একই। আবার প্রত্যেকটা কাজ কিন্তু করতে হবে, ঠিক আছে। এইটার সাথে x গুণ করবা, x square হবে, x এর সাথে -1 গুণ করবা, মাইনাস x হবে। এভাবে প্রত্যেকটার সাথে গুণ করে করে এভাবে বসিয়ে তোমরা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র তৈরি করে নেবা। হ্যাঁ, এগুলো সেমভাবে তৈরি করে নেবা।
আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল দেখো, এই যে আমরা এখানে যেটা পেয়েছিলাম x minus 4 3x plus 4 equal 0, এটাই আমরা এখানে লিখে নিয়েছি। এখন এই যে এইটা আর এইটা সমান 0 দেওয়া আছে, আলাদা করে 0 লেখা যাবে। x minus 4 সমান 0 অথবা 3x plus 4 সমান 0। এখান থেকে x এর মানটা বের করতে চাইলে -4 ডান পাশে পার করে দেবো, +4 হবে। আর এখান থেকে 3x plus 4, এখান থেকে x এর মান বের করতে চাইলে 3x plus 4 ডান পাশে পার করলে -4 হবে, x এর মান বের করব 3 দিয়ে ভাগ করব। তো এটা নেগেটিভ মান, তো এটা গ্রহণযোগ্য নয়। তাহলে x এর মান 4, এটাই গ্রহণযোগ্য, এটাই হচ্ছে ভূমির দৈর্ঘ্য। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নে যাব, একটু তাড়াতাড়ি করব কারণ আমাদের চারটা প্রশ্ন সলভ করতে হবে। একটি রুবিক্স কিউবের ধারের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার এবং একটি বেলুনের ব্যাসার্ধ ও উচ্চতা যথাক্রমে, ব্যাসার্ধ হচ্ছে 12 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 36 সেন্টিমিটার। ক নম্বর বলছে রুবিক্স কিউবটির আয়তন নির্ণয় করো। যেহেতু রুবিক্স কিউব কি হয়, ঘনক হয়, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয়, তো ঘনকের আয়তন বের করার সূত্রের মধ্যে আমাদের ওই মানটা বসায় দিলেই হবে। দেখো খেয়াল করো, দেওয়া আছে রুবিক্স কিউবটির ধারের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, এটা এল সমান 8 সেন্টিমিটার নেওয়া হয়েছে। তাহলে রুবিক্স কিউবটির আয়তন হবে যে ধারটা দেওয়া ছিল সেটার উপরে কিউব, অর্থাৎ এল কিউব, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এভাবে করলেও তোমরা পারবে, সমস্যা নাই। এল এর মান হচ্ছে 8, 8-এর উপর কিউব মানে 8 তিনবার গুণ, তিনবার যদি 8 গুণ করো 512 ঘন সেন্টিমিটার পাবা। তাহলে কি ধারের দৈর্ঘ্য দেওয়া থাকলে আয়তন আমরা সহজেই বের করতে পারি। কিভাবে? ধারের ওপরে কিউব করে। আশা করি বুঝে গিয়েছো। রুবিক্স কিউবটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো রুবিক্স কিউবটা যেহেতু ঘনক আকৃতির, তো ঘনক আকৃতির ক্ষেত্রের সমগ্র তলের ক্ষেত্রফল কিভাবে বের করে? 6a square বা 6l square, ঠিক আছে, এভাবে। খ নম্বর, রুবিক্স কিউবটির সমগ্র তলের ক্ষেত্রফল 6l square, এখানে এল আমরা ধারের দৈর্ঘ্য ধরে নিয়েছিলাম এত বর্গ সেন্টিমিটার। তাহলে 6 ইন্টু এল এর মান হচ্ছে 8, 8-এর উপর স্কোয়ার, 8 8 64, 64-র সাথে 6 যদি গুণ করো তাহলে 384 পাবা। এই হচ্ছে ক্ষয়ের উত্তর, সহজ আছে। গ নম্বরটা দেখো, বলছে বেলুনটির ভেতরে কতগুলো রুবিক্স কিউব রাখা যাবে তার হিসাব করো। তাহলে আমাদের কি করতে হবে? রুবিক্স কিউবের আয়তন বের করতে হবে এবং বেলুনের আয়তন বের করতে হবে। দুইটা আয়তন ভাগ করলে আমরা উত্তর পেয়ে যাব। গ নম্বর, ক হতে পাই রুবিক্স কিউবের আয়তন 512 ঘন সেন্টিমিটার আর বেলুনের ব্যাসার্ধ দেওয়া আছে আর সমান 12 সেন্টিমিটার, উচ্চতা এইচ সমান 36 সেন্টিমিটার। বেলুনের আয়তনটা বের করতে হবে। বেলুনের আয়তন বের করার সূত্র পাই আর স্কোয়ার এইচ এত ঘন সেন্টিমিটার। পাইয়ের মান 3.14, আর এর মান হচ্ছে এখানে 12, তো 12-এর উপর স্কোয়ার ইন্টু এইচ এর মান 36। এসব যদি গুণ করো তাহলে পাবা এই ভ্যালুটা।
অতএব বেলুনের ভেতরে রুবিক্স কিউব রাখা যাবে। বেলুনের আয়তনকে আমাদের কি করতে হবে? রুবিক্স কিউবের আয়তন দিয়ে ভাগ করতে হবে। আর এখানে অবশ্যই একক হিসাবে টি দিতে হবে। বেলুনের আয়তন বসানো হলে আর রুবিক্স কিউবের আয়তন এখানে বসানো হলো, তো ভাগ করলে পাবে 31.8। তো আমরা 31 নিয়েছি, মানে পূর্ণ সংখ্যায় নিতে হবে। আশা করি এটাও বুঝতে পেরেছো। এটা গ নম্বরের উত্তর ছিল। এবার 10 নম্বর দেখো, বলছে দরিরামপুর এলাকায় 18 মিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠে সবুজ ঘাস রোপণের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতি বর্গমিটারে ঘাস রোপণের নির্ধারিত খরচ 50 টাকা। পরবর্তীতে মাঠের ভেতরের দিকে একটি বৃত্তাকার রাস্তা নির্মিত হওয়ায় রাস্তায় ঘাস না রোপণের শর্তে এত টাকা বেঁচে যায়। মানে প্রথমত একটা বর্গাকার মাঠ ছিল, সেটাতে প্রতি বর্গমিটারে ঘাস লাগাইতে 50 টাকা খরচ হয়। তো পরবর্তীতে মাঠের ভেতরের দিকে একটা বৃত্তাকার রাস্তা তৈরি হয়, সেটাতে ঘাস লাগানো হয়নি। সেক্ষেত্রে দেখো এখানে 3885.75 এত টাকা বেঁচে যায় ওইখানে ঘাস না লাগানোর ফলে। ক নম্বর বলছে রাস্তা সহ মাঠের পরিধি নির্ণয় করো। 10-এর উত্তর দেখো, রাস্তা সহ মাঠের পরিধি। ক নম্বর দেওয়া আছে রাস্তা সহ মাঠের ব্যাস ডি সমান 18 মিটার, এটা কিন্তু দেওয়া আছে। অতএব রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ কত হবে? ব্যাসকে 2 দিয়ে ভাগ করতে হবে। তো আর ওয়ান সমান, এখানে আর ওয়ান ধরা হলো, এটা হচ্ছে ব্যাসার্ধ, শুধু আর ধরলেও পারবে, সমস্যা নাই। তাহলে ব্যাস ডি, তাকে 2 দিয়ে ভাগ, 18 হচ্ছে ডি এর মান, তাকে 2 দিয়ে ভাগ করলে হবে 9 মিটার। এখন পরিধি বের করবো। পরিধি মানে হচ্ছে 2 পাই আর। তো এখানে যেহেতু ব্যাসার্ধ আর ওয়ান নেওয়া হয়েছে, তাহলে 2 পাই আর ওয়ান করতে হবে। তাহলে 2 আর এটা পাইয়ের মান 3.14 আর আর এর মান কত এখানে 9, সেটা এখানে বসানো হয়েছে। তো 56.52 মিটার পাবা, এটা হচ্ছে কয়ের উত্তর। খ নম্বর বলছে সমগ্র মাঠটিতে ঘাস রোপণ করলে কত টাকা খরচ হতো। খ নম্বরের উত্তর, রাস্তাসহ সমগ্র মাঠে ঘাস রোপণের খরচ। সমগ্র মাঠের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। মাঠটা যেহেতু বৃত্তাকার, তো এখানে পাই আর স্কোয়ার এই সূত্র ইউজ করতে হবে। পাইয়ের মান এখানে বসানো হলো, এটা অবশ্যই মুখস্থের বিষয়, 3.14, আর এর মান হচ্ছে 9, এই তো এখানে আমরা পেয়েছিলাম। তো 9-এর উপর স্কোয়ার মানে 81, 81-এর সাথে 3.14 গুণ করলে 254.34 বর্গমিটার পাবা। এখন দেখো এক বর্গমিটারে ঘাস রোপণে খরচ হয় 50 টাকা, তাহলে এইখানে কত বর্গমিটার বের হলো? এত বর্গমিটারে ঘাস রোপণে বেশি খরচ হবে, তাই 50-এর সাথে এই ভ্যালুটা কি করতে হবে, গুণ করতে হবে। পাওয়া হচ্ছে 12,717 টাকা। এটা হচ্ছে ক্ষয়ের উত্তর। এবার গ নম্বর দেখো, বলছে যে উদ্দীপকের তথ্যের আলোকে রাস্তার প্রশস্ততা নির্ণয় করো। মাঝখানে যে একটা রাস্তা তৈরি করা হয়েছিল সেই রাস্তার প্রশস্ততা নির্ণয় করতে হবে।
উদ্দীপকে দেখা যায় রাস্তায় ঘাস রোপণ না করায় এত টাকা বেঁচে যায়। এখন দেখো 50 টাকা খরচ হয় এক বর্গমিটার ঘাস রোপণে। আমাদের যেহেতু এখানে বর্গমিটারটা বের করতে হবে, অর্থাৎ রাস্তার ক্ষেত্রফলটা বের করতে হবে। ক্ষেত্রফল মানে কি? বর্গমিটার, তাই না? তো 50 টাকা খরচ হয় এক বর্গমিটারে, এইভাবে করতে হবে। যেটা বের করতে হবে সেটা ডানে রাখতে হয় ঐকিক নিয়ম অনুযায়ী। তাহলে এত টাকা খরচ হবে, তো এই টাকাটাকে এই যে 50 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ 77.715 বর্গমিটার ঘাস রোপণের প্রয়োজন হয়নি। দেখো এটা হচ্ছে সেই জায়গা যেখানে ঘাস রোপণের প্রয়োজন হয়নি। তাহলে রাস্তার ক্ষেত্রফল আমরা এইটা পেলাম, যেখানে আমি মার্কিং করলাম এখনই, সেটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। ধরি রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ হচ্ছে ওই যে 18 ছিল হচ্ছে ব্যাস, তাকে 2 দিয়ে ভাগ 9 মিটার। ধরি রাস্তা বাদে মাঠের ব্যাসার্ধ হচ্ছে আর মিটার। শুধু রাস্তার ক্ষেত্রফল কিভাবে বের করব? এই যে বড় যে বৃত্তটা আছে, বড় বৃত্তটা থেকে ছোট বৃত্তটার ক্ষেত্রফল আমাদের কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে এই যে রাস্তার ক্ষেত্রফল বের হবে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। রাস্তার ক্ষেত্রফল কিভাবে বের হবে? রাস্তার ক্ষেত্রফল এইভাবে বের হবে, বড় ক্ষেত্রফলটা থেকে এই যে মাঝের বৃত্তটার ক্ষেত্রফল বাদ দিতে হবে, ঠিক আছে? শর্ত মতে এখানে দেখো শুধু রাস্তার ক্ষেত্রফল pi r square minus pi r square. এখানে বড় বৃত্তটার ক্ষেত্রফল বোঝাতে pi capital R square minus ছোট বৃত্তটার ক্ষেত্রফল বোঝাতে পাই স্মল আর স্কোয়ার বোঝানো হয়েছে। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত পাইছিলাম? এইটা পেয়েছিলাম। তাহলে এই যে এই ভ্যালুটার সমান আমাদের রাস্তার ক্ষেত্রফল লেখা যায়, উভয়ই কিন্তু রাস্তার ক্ষেত্রফল। তাহলে এখানে পাই ইন্টু ক্যাপিটাল আর এর মান কত? এখানে ক্যাপিটাল আর এর মান হচ্ছে এই যে দেখো 9, তো 9 এখানে বসানো হলো, মাইনাস পাই আর স্কোয়ার, এখানে স্মল আর হচ্ছে মাঠের ব্যাসার্ধ, মাঠের ব্যাসার্ধ। তারপর পাই আর স্কোয়ার এটা রেখে আমরা কি করছি দেখো, pi pi into 9 square minus এই যে 77.715 ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম, আর বাম পাশে মাইনাস পাই আর স্কোয়ার ছিল, এটা ডান পাশে গেলে প্লাস পাই আর স্কোয়ার হলো। তো এইটা কোথায় নিয়ে আসা হয়েছে? বাম পাশে নিয়ে আসা হয়েছে, আর এইটা এই যে দেখো ডান পাশে নিয়ে আসা হয়েছে। এখন এই যে আর স্কোয়ারের মানটা আমরা আপাতত বের করব। আর এর মান তো বের করতে হবে, আর স্কোয়ার রেখে দিলাম। এই পাইটা কি করতে হবে, এই যে এই ভ্যালুটার নিচে ভাগ দিতে হবে। ভাগ দেওয়া হলো, এটা যদি ক্যালকুলেশন করো আর স্কোয়ার সমান 56.25 পাবা। তো আর এর মান কিভাবে বের করব, আর স্কোয়ার সমান 56.25, আর এর মান বের করতে চাইলে উভয় পাশে বর্গমূল করতে হবে। তো এই যে স্কোয়ার রুট কাটা, আর সমান এটা যদি বর্গমূল করো 7.5 পাবা। সুতরাং রাস্তার প্রশস্ততা এই যে বড় বৃত্তটার ব্যাসার্ধ থেকে আমাদের ছোট বৃত্তটার ব্যাসার্ধ বিয়োগ করতে হবে। বড় বৃত্তটার ব্যাসার্ধ 9, ছোট বৃত্তের ব্যাসার্ধ 7.5, তাহলে রাস্তার প্রশস্ততা হচ্ছে 1.5 মিটার। এটা গ নম্বরের উত্তর ছিল। এবার 11 নম্বর দেখো, এখানে বলছে 30 জন সদস্যের গণিতে প্রাপ্ত নম্বরের উপাত্ত নিম্নে দেওয়া হলো। অর্থাৎ কেউ পাইছে 100-র মধ্যে 73, কেউ পাইছে 61, কেউ পাইছে 57, কেউ পাইছে 82, এভাবে প্রত্যেকটা স্টুডেন্টের নাম্বার দেওয়া আছে এখানে। ক নম্বর বলছে শ্রেণী ব্যবধান 10 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। ক নম্বরটা দেখি আমরা। ক নম্বর, এখানে প্রাপ্ত নম্বরের সর্বনিম্ন মান আর সর্বোচ্চ মান খুঁজে বের করতে হবে। এই যে ডিটেলস বা এখানে উপাত্তগুলো দেওয়া আছে, এখান থেকে সর্বনিম্ন আর সর্বোচ্চ মান খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তাহলে সর্বনিম্ন মান আমরা 55 পেয়েছি আর সর্বোচ্চ মান হচ্ছে 95 পেয়েছি। পরিসর বের করতে হবে প্রথমে। পরিসর মানে কি, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। 95 বিয়োগ 55 যোগ 1, এটা হচ্ছে 41 হবে। 10 শ্রেণী ব্যবধান নিয়ে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলছে। 41কে আমাদের কি করতে হবে, অর্থাৎ পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করতে হবে। পরিসর পেলাম 41 আর হচ্ছে শ্রেণী ব্যবধান 10, তাহলে ভাগ করলে হবে 4.1। তো দশমিক আসলে পূর্ণ সংখ্যাটার সাথে এক যোগ করে লিখতে হয়, এটা অলওয়েজ, যে কোনো দশমিকে আসুক না কেন সামনে যে সংখ্যাটা থাকবে এর সাথে এক যোগ করতে হবে। হ্যাঁ, 4.1 ছিল, এটা 5 করে দিলাম, তাহলে শ্রেণীর সংখ্যা হবে 5। খ নম্বর দেখো বলছে ট্যালি চিহ্ন ব্যবহার করে দলের সদস্যদের গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। সর্বনিম্ন মান ছিল হচ্ছে 55, আমরা শ্রেণী ব্যাপ্তি 55 থেকেই শুরু করব, আর শ্রেণী ব্যবধান অবশ্যই 10 করে করে নিতে হবে। দেখো 55 থেকে 65 এর মধ্যে গণসংখ্যা বা কতজন শিক্ষার্থী নম্বর পেয়েছে 55 থেকে 65-র মধ্যে, ঠিক আছে, এভাবে তোমরা খুঁজে খুঁজে বের করবা। 55 থেকে 65-র মধ্যে কতগুলো পেয়েছে, 11 জন। তো 11 আমরা এখানে ট্যালি চিহ্নের মাধ্যমেও এখানে প্রকাশ করেছি। আবার এখানে 65 থেকে 75 নেওয়া হয়েছে, ঠিক আছে।
65 থেকে 75-এর মধ্যে কতজন নাম্বার পেয়েছে? 7 জন পেয়েছে। তোমরা এখানে খুঁজে খুঁজে দেখবা, হ্যাঁ এখানে খুঁজে খুঁজে দেখবা। তারপর 75 থেকে 85-র মধ্যে কতজন শিক্ষার্থী পেয়েছে? 5 জন। 85 থেকে 95 এর মধ্যে মার্ক পেয়েছে 6 জন। 95 থেকে 105-এর মধ্যে নম্বর পেয়েছে 1 জন। এসব যদি যোগ করো তাহলে 30 পাবা। আর এখানে ট্যালি চিহ্নটা দিয়ে নিবা। গ নম্বর, গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকো। খ নম্বরের উপাত্ত থেকে আমরা আয়তলেখ তৈরি করতে পারবো। যেহেতু খ নম্বর উপাত্তটা আমরা অবিচ্ছিন্ন নিয়েছি, দেখো এই যে 55 থেকে 65, আবার 65 থেকে 75, আবার 75 থেকে 85, তাহলে এই ভ্যালুগুলো সমান, তাই না? ডায়াগোনালি এই ভ্যালুগুলো সমান, সুতরাং এগুলো হচ্ছে অবিচ্ছিন্ন। এই যে এটা হচ্ছে ও বিন্দু বা শূন্য, এখান থেকে 5 ঘর আমরা কি করেছি, ভাঙ্গা অংশ নিয়েছি। এখানে 55, 65, 75, 85, 95, তারপর হচ্ছে 105 এভাবে দিয়েছি। আর উপরে 1 2 3 4 5 6 এভাবে 12 পর্যন্ত দিয়েছি। ওকে, এখানে খেয়াল করো আয়তলেখ অঙ্কন ছক কাগজের এক ঘর সমান শ্রেণীব্যাপ্তির 2 একক ধরে এক্স অক্ষে শ্রেণীব্যাপ্তি এবং ছক কাগজের 2 ঘর সমান গণসংখ্যার 1 একক ধরে ওয়াই অক্ষে গণসংখ্যা স্থাপন করে আয়তলেখ আঁকা হলো। এক্স অক্ষে মূলবিন্দু থেকে 55 পর্যন্ত ভাঙ্গা চিহ্ন দিয়ে আগের ঘরগুলোকে বোঝানো হয়েছে, অর্থাৎ এটা 1 থেকে শুরু বা 0 থেকে 55 পর্যন্ত সংখ্যাগুলো আছে, এটা বোঝাতে এই যে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। 55 থেকে 65 এখানে কয়টা আছে? 11, তাই না? 55 থেকে 65 11টা আছে। এই যে দেখো 10 আর 1 11, মানে দুই ঘর সমান 1 ধরেছি, হ্যাঁ দুই ঘর মানে 1, তাহলে 1 2 3 4 5 6 এভাবে 10 12। আমি আবারও বলি, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিতে হবে আর এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তি নিতে হবে। গণসংখ্যার জন্য দুই ঘর সমান 1 একক, ঠিক আছে। এখানে কিন্তু মোট হচ্ছে কয়টা ঘর আছে? 22টা ঘর আছে। 22 মানে হচ্ছে 11। তারপর 65 থেকে 75-এর মধ্যে কয়টা আছে এখানে? 7। 7 মানে হচ্ছে 14টা ঘর। এই যে দেখো 14টা ঘর পর্যন্ত এখানে ওঠানো হয়েছে, কিন্তু এখানে 7 ঘর পর্যন্তই যাব, কারণ এখানে মার্কিং করেছি দুই ঘর পর পর এক এক করে করে, ঠিক আছে। তারপর 75 থেকে 85 এখানে আছে হচ্ছে 5, তাহলে এখানে 1 2 3 4 এভাবে 5 পর্যন্ত যাবে, দেখতে পাচ্ছ। 85 থেকে 95 এখানে আছে 6, তাহলে এখানে 6 ঘর পর্যন্ত উঠে একটা আয়ত তৈরি করে দেবো। তারপর এখানে 95 থেকে 105-এর মধ্যে দেখো এখানে হচ্ছে 1 আছে, তো এই যে এক ঘর পর্যন্ত একটা আয়ত ওঠানো হয়েছে। এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এই যে এইটা ভালো মতো দিয়ে নেবা, হ্যাঁ। এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের এক ঘর সমান 2 একক। এই যে দেখো 55 থেকে 65, আসলে কি এখানে 10 ঘর আছে? না, 5 ঘর আছে, তার মানে এক একটা ঘর 2 করে ধরা হয়েছে, 5 ঘর মানে 10।
সেমভাবে ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের দুই ঘর সমান এক একক, এইদিকেও কি করা হয়েছে, দুটো ঘর মানে এক, দুটো ঘর মানে এক, দুটো ঘর মানে এক। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিও থেকে মডেল 2 আলোচনা করব।